এক দেশে ছিল এক ম্যাঙ্গো আর ছিল strawberry. তারা দুজন একসাথে থাকাকালীন বন্ধুত্ব গড়ে ওঠে।
এই ম্যাঙ্গো, মানুষ তো তোকে পাকা না হলে খায় না, আমি তো ছোট হলেও কিউট, ফ্রেশ।
হ্যাঁ, কিউট হলে কি হবে, তোকে তো মানুষ কেকের টপিং বানিয়ে খায়। আমি আমি তো একাই হিরো।
হিরো না হিরোইন, তোকে খেয়ে মানুষ জুস বানায়, আইসক্রিম বানায়, তুই সবখানে গলে যাস।
আর তুই তুই ঠান্ডা ফ্রিজে পড়ে থাকিস, মুখে দিলে শুধু টক। নাম শুনলেই সবাই ভাবে দামি, আর খেয়ে ভাবে এটাও কি ফল।
সে তুই যাই বলিস, আমি প্রেমের প্রতীক, ভালোবাসার রং লাল, আর সেটা আমি।
আর আমি আমি ভালোবাসার স্বাদ, তুই শুধু ছবি, আমি স্মৃতি।
তবে একটা কথা ঠিক, আমাদের ছাড়া গ্রীষ্মই ফাঁকা।
আমাদের ছাড়া গ্রীষ্মই ফাঁকা।
না না।